আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে 30শে মে বিএনপি নেতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইন চেয়েছেন। আমি আপনাদের জন্য জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইনের পিএল ফাইল শেয়ার করব। পিএল ফাইল ডাউনলোড করার জন্য 4টি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড 4টি সম্পূর্ণ ভিডিওতে রয়েছে। কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর উপরে দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করে দিবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন plp, পিএলপিতে ক্লিক করে দিবেন। আপনি সঠিক 4টি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। তো আমি এটার উপরে ক্লিক করে দিচ্ছি, ওপেন এ ক্লিক করে দিবেন। তো ব্যাক দিয়ে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন আপনার সামনে অলরেডি পোস্টার ডিজাইনটি চলে এসেছে। তো আপনি নেতার ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, পদবি চেঞ্জ করতে পারবেন, আপনার মতো আপনি জাস্ট কাস্টমাইজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনি সবগুলো কাস্টমাইজ করতে পারবেন। এখানে অনেকগুলো লেয়ার দেওয়া আছে। তো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাস্টমাইজ করতে হয়। তো নেতার ছবি চেঞ্জ করার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো থাকতে হবে। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন কীভাবে আপনার নেতার ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নিচ্ছি। ওকে ক্লিক করে দেখতে পাচ্ছেন অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো চলে এসেছে। জাস্ট আমি তো এখানে জাস্ট বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। বসে যাওয়ার পর এখানে ক্লিক করে ছবিটি লক করে দিবেন। আগের ছবিটি জাস্ট ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটি অলরেডি বসে গেছে। তো জাস্ট আমি আরেকটা ছবি নিয়ে আসবো। প্লাস এখানে ক্লিক করলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম, আমার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো এখন নিয়ে আসবো। আপনারা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে আসবেন। যদি না জানেন তো আমি বললামই যে আমার ব্যাকগ্রাউন্ড ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি জাস্ট দেখে নেবেন। তো আমি ব্যাকগ্রাউন্ড ভিডিও ডিসক্রিপশন নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন জাস্ট আমি ছোট করে জাস্ট এখানে আমি বসে দিব। যেহেতু আমি ছাত্রদলের পোস্টার তৈরি করছি, তো আমি ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি ছবি নিয়ে নিচ্ছি। ক্লিক করে ছবিটি লক করে দিলাম, আগেরটি ডিলিট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখন সুন্দরভাবে কাস্টমাইজ হয়ে গেছে। তো আপনার ছবি চেঞ্জ করার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো করে নেবেন। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নেবেন। তো জাস্ট আমি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নিচ্ছি।
নিয়ে নিলাম। ওকেতে ক্লিক করে দেখতে পাচ্ছেন ছবিটি অলরেডি চলে এসেছে। তো আপনার কাছে আপনার মতো আপনি বসিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত না আপনার ছবিটি সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আমার ছবিটা অলরেডি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন নামও পেশে গেছে। এর জন্য লেয়ার ক্লিক করে ছবির পাশে দেখতে পাচ্ছেন 8টা ডট আছে, এই 8টা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন যতক্ষণ পর্যন্ত না আগের ছবিটার কাছে চলে আসে। তো আপনার হাতে টেনে নিচে নিয়ে আসবেন, এভাবে টেনে নিচে নিয়ে আসবেন। তো আগেরটি ডিলিট করে দেবেন, এই ছবিটি লক করে দেবেন। দেখতে পাচ্ছেন ছবিটি সুন্দরভাবে অলরেডি বসে গেছে। তো নাম চেঞ্জ করার জন্য লেয়ার ক্লিক করে নামের লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি পেয়ে গেছি, এখানে ক্লিক করে আপনি আপনার নামটি লিখে নেবেন। তো জাস্ট আমি মুছে নিচ্ছি, আমার নামটি আমি জাস্ট বসে দিচ্ছি। নাম বসা শেষ, ওকেতে ক্লিক করে দিবেন। তো কালার চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন সাদা কালো মাসুদ রানা। তো এটা কালার চেঞ্জ করার জন্য এতে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন কালারে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন লাল লাল কালার করে দিতে পারবেন। আপনি এখানে অনেকগুলো কালার দিয়েছে, আপনাদের কালার দিয়ে নেবেন। আরও একটা কালার দিয়েছে গ্রেডিয়েন্ট কালার, আপনি এখানে কালার আপনারা চয়েস করে নিতে পারবেন। তো আমি নীলটা নিয়ে নিলাম, টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন একটু স্টল করে নিয়েছে। আসুন স্ট্রোকস নামে অপশন আছে, স্ট্রোকে ক্লিক করে ইনেবল করে নেবেন, ডিসেবলটা ইনেবল করে জাস্ট সাদাটাতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন অসাধারণ একটি কালার চলে এসেছে নামটিতে। তো আপনার পদবি চেঞ্জ করার জন্য লেয়ারে ক্লিক করবেন, আপনার পদবির লেয়ারটা আপনি খুঁজে বের করে নেবেন। তো জাস্ট এখানে আপনার আপনার পদবিটি বসিয়ে দিবেন। তো আমি পদবিটি বসিয়ে দিচ্ছি, জাস্ট আপনার বসিয়ে দিবেন, জাস্ট এতটুকু লিখে নিলাম। তো আপনার আপনার পদবিটা জাস্ট পুনরূপভাবে বসিয়ে নেবেন। জাস্ট আপনার পদবিটা আপনি পুনরূপভাবে বসিয়ে নেবেন। এভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো পোস্টার যদি কাস্টমাইজ করে শেষ হয়ে থাকে, পোস্টার সেভ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মেমোরিতে আইকনে ক্লিক করবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলটা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন পোস্টারটি এইচডি কারণে কিছুটা সময় নিতে পারে। পোস্টারটি অলরেডি সেভ হয়ে গেছে। আপনার পোস্টারটি যে কোনো গণমাধ্যমে পোস্ট করতে পারবেন অথবা আপনার যে কোনো দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।